হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog। তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছি। তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন হচ্ছে সকালবেলা চা ফা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো তোমার দাদাভাইও বেরিয়ে গেছে, আর আমি একটু এখন রেডি হব, বেরাবো, একটু দরকারি কাজ রয়েছে, দরকারি মানে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে। তো চলো কি কাজ না কাজ সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা তোমরা দেখো। রেডি হয়ে পড়েছি, কুর্তি পরেছি, তার উপরে একটা চাদর নিয়ে নিলাম। তো চলো এখন বেরানো যাক। মাম্মামও রেডি, এই দেখো মাম্মামকেও রেডি করিয়েছি। তো চলো এখন আগে যাই, হয়ে আসে, তারপরে তোমাদেরকে বলছি কি বৃত্তান্ত না বৃত্তান্ত। চলো। তো বন্ধুরা দেখো চলে আসলাম মাম্মামের জন্য আর কি ফর্ম নেওয়ার জন্য। তো এটা দেখতে পাচ্ছ কি তোমরা অবশ্যই দেখে বুঝতে পেরেছো, এটা হচ্ছে স্কুল। তো এখান থেকে আসলাম ফর্ম নেওয়ার জন্য। চলো বাড়ি গিয়ে বলছি কি কারণে এসেছি, কি বৃত্তান্ত, তোমরা I think বুঝতেই পেরেছো। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। বাড়ি চলে এসে ড্রেস ফ্রেস ছেড়ে মামামকে স্নান টান করালাম। আরে কি বৃত্তান্ত না বৃত্তান্ত তোমরা কিছুটা বুঝতে পেরেছো, তাও তোমাদেরকে আমি পরে বলছি। এখন আগে সব কাজ বাজগুলো সারি। আর এখন বসিয়েছি এই দেখো এখানে রান্নাঘরে মামামের জন্য তরকারি বসাবো, মাছ ভেজে রেখেছি। আর আমাদের রান্না সকালে একচোট হয়ে গেছে। আমি করেছিলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপি, টমেটো দিয়ে মুসুরির ডাল, টমেটো আর ধনে পাতা দিয়ে, আর করেছিলাম হচ্ছে মাছের তেল বেগুন দিয়ে। তো এই হচ্ছে আমাদের রান্না বান্না হয়েছে। আর এখন আমি বসিয়ে দিলাম একটু চা, চা খাবো, তারপরে কাজ রয়েছে কাটিং করবো, তো তোমাদেরকে আমি পরে জানাচ্ছি আর কি। তো এখন আগে মামামের জন্য তরকারি বসাবো। আর এসে ঠান্ডা ঠান্ডা লাগছিলো দেখো, ওই জন্য আবার সোয়েটারটা পরে নিয়েছি। আর এটা জানো তো তোমাদের দাদাভাইয়ের সোয়েটার, প্রতি বছরই বাড়িতে জানো তো যে সোয়েটারগুলো ধরো আমি পরি সেগুলো তোমাদের দাদাভাইয়েরই সোয়েটার। তো সবাই বলে কি রে বরের সোয়েটার পরিস, আমি বলছি হ্যাঁ। তো প্রতি বছর বাড়িতে মোটামুটি কম বেশি যে সোয়েটারগুলো পরা হয় এগুলো তোমাদের দাদাভাইয়েরই সোয়েটার। দেখো প্রচণ্ড মশা দেখো। তো চলো আমি এই তরকারিটা বসাই, চাটা নামিয়ে নিয়ে চলো পরে কথা। দেখো সকালে সেই যে বেরিয়েছিলাম, তারপরে তোমাদের সাথে কোনো কথা হয়নি। তো তোমরা তো দেখতে পেয়েছিলে গেছিলাম হচ্ছে মাম্মামের জন্য স্কুলে। তো মাম্মামকে স্কুলে ভর্তি করবো আর কি, সেই জন্য। তো এই দেখো, তো এটা হচ্ছে স্কুলের আর কি বুক দিয়ে দিয়েছে ওদের, আর নিয়ে এসেছি এই যে এটা হচ্ছে ফর্ম মাম্মামের নতুন পদক্ষেপের। তো এটাই আমাদের এখানেই, বেশি দূর না, এখান থেকে 15 মিনিটের রাস্তা। স্কুল হচ্ছে, স্কুলের নাম হচ্ছে উত্তরায়ণ শিশু বিদ্যায়তন। তো মামামকে এখানেই দেব। আর এখানে মামামকে পি নার্সারিতে ভর্তি হবে, একদম নিচে আর কি পি নার্সারি।
তো ওই জন্যই গেছিলাম, আগে একদিন কথা বলে এসেছিলাম, তো আজকে গিয়ে আর কি ফর্মটা নিয়ে আসলাম। তো ফর্মটা আমরা হয়তো জমা দেবো আগামী শনিবার দিনকে, হ্যাঁ শনিবার জমা দিতে হবে। তো ফর্মটাই দেখো এখনও ফিল আপ হয়নি, এই যে ফিল আপ করবো, কী কী ফিল আপ করবো বলে দিয়েছে ওরা। আর এইটা হচ্ছে ওদের স্কুলের বই। তো এটা দেখছিলাম একটু, তো তোমাদেরকে তো আর দেখানো হয়নি, ওই জন্য ভাবলাম চলো এখন আগে তোমাদেরকে দেখাই। তো দেখতে দেখতে বাচ্চা কত বড় হয়ে যায় বলো, দেখতে দেখতে মাম্মামও কত বড় হয়ে গেল। মানে এই সেদিন ছোট্ট মাম্মামকে বাড়ি নিয়ে আসলাম, সে আজ এতটা বড় হয়ে গেল, এখন স্কুলেও যাবে। ভালো লাগছে, একটা বড় পদক্ষেপ জীবনের সব থেকে। তো এইটাই, তো এটা ফিল আপ করে শনিবার দিনকে জমা দেবো, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ফর্ম আনা হয়ে গেছে, এটাকে মানে আমারই কেমন একটা লাগছে জানি। আমরাও দেখতে দেখতে মা হয়ে গেলাম, মা হয়ে গিয়ে বাচ্চা বড় হয়ে গেল। এখন নিজেরা পড়েছি যখন, সেই সব দিনগুলো মনে পড়ছে। এখন থেকে আমিও পড়াবো আমার মামামকে, তাই না? তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। এটাই আনার জন্য গেছিলাম। আর স্কুলটা অল্প একটু আমি তোমাদেরকে একটু দেখিয়েছিলাম। তো যাই হোক, পরে চেষ্টা করবো দেখানোর। তো চলো এখন এইটা নিয়ে একটু আরেকটু দেখি ভালো করে। তো চলো পরে কথা হচ্ছে। তো গাইজ, এটা হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। তো চলো ডিনারটা করে নিই। দেখো খাবার নিয়ে বসে পড়েছি, তো চলো।